আসসালামু আলাইকুম, octa tech পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে কি laptop এর পাশাপাশি এরকম চমৎকার ট্যাবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই Tab খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে এবং বলা চলে Brand-New Condition এর মধ্যে এই ট্যাবগুলো রয়েছে। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা tab, Samsung Galaxy Tab S four. এই ট্যাবটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ রয়েছে এবং প্রসেসর খুবই শক্তিশালী একটা প্রসেসর ব্যবহার করেছে, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ত্রিশ প্রসেসরটা এখানে ইউজ করেছে। ডিসপ্লেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, খুবই স্মুথ কাজ করে ডিসপ্লে এবং ডিসপ্লে ব্রাইটনেস সব মিলে অসাধারণ কাজ করে ডিসপ্লেটা। আপনারা দেখছেন ডিসপ্লেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই জন্যে যারা laptop এর পাশাপাশি যাদের Tab প্রয়োজন হয় যে আমার একটা Tab লাগবে, তারা কিন্তু চাইলে এরকম আকর্ষণীয় ট্যাবগুলো কিন্তু আপনারা octa tech পেয়ে যাবেন। তো এরকম আকর্ষণীয় ট্যাবগুলো যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এরকম রিজনেবল ট্যাবগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা মানিকগঞ্জে রয়েছেন তারা কিন্তু চাইলে দোকানে এসে কিন্তু তারা আমাদের শোরুম ভিজিট করে তারা কিন্তু এই ট্যাবগুলো নিতে পারেন। আর যারা বাইরের থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু তারা এরকম আকর্ষণীয় ট্যাবগুলো কিন্তু কোনো পেমেন্ট ছাড়া কিন্তু আপনারা এরকম Tab ট্যাবগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসে এরকম আকর্ষণীয় ট্যাবগুলো কিন্তু আপনারা চাইলে কালেকশন করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।